হায় আল্লাহ, প্রতিশোধের নেশায় একই করল ছাত্রলীগ নেতা। মূর্তি ও ভাস্কর্যের বিরোধ করায় সিলেটের মামুনুল হক নামের এক ইমামের ওপর কঠিন আক্রমণ চালালো ছাত্রলীগ নেতা। প্রথমে ইমামের ওপর, পরে দলবল নিয়ে গোটা মসজিদের মুসল্লিদের ওপর কঠিন আক্রমণ করে সেই ছাত্রলীগ নেতা। অন্যদিকে চরমোনাই পীর ও মামুনুল হকের গ্রেফতার দাবি করে সিলেট জুড়ে বিক্ষোভ ও আন্দোলন করছে জেলা যুবলীগ ও ছাত্রলীগের নেতারা। দেশে এসব ঘটনা নিয়ে মুখ বন্ধ করে থাকতে পারলেন মামুনুল হক। কঠিন হুঙ্কার দিয়ে বললেন তিনি কি ব্যবস্থা নিতে চলেছেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মৌলভীবাজারের জুড়িতে জুমার নামাজের খুতবায় মূর্তি ও ভাস্কর্য নিয়ে আলোচনাকে কেন্দ্র করে এক ছাত্রলীগ নেতার বাধায় পড়েছেন মসজিদের ইমাম। ঘটনাটি নিয়ে ছাত্রলীগ নেতা ও মুসল্লিদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটেছে। এ ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ওই ছাত্রলীগ নেতা। জানা গেছে, উপজেলার পশ্চিম বাছিরপুর জামে মসজিদের ইমাম মাওলানা মামুনুল হক জুমার নামাজের খুতবায় মূর্তি ও ভাস্কর্য নিয়ে আলোচনা করেন। আলোচনাকালে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইকবাল ভুইয়া ইমামের কথায় বাধা দিয়ে বলেন, মূর্তি ও ভাস্কর্য এক নয় এবং মূর্তি ও ভাস্কর্য যে এক, এ কথাটি তাকে বুঝিয়ে দিতে হবে। তখন মসজিদের ইমাম তাকে বলেন, নামাজ শেষে বিষয়টি বুঝিয়ে বলবেন। এ ঘটনায় মুসল্লিরা উত্তেজিত হয়ে ওঠেন। তবে ইমাম সবাইকে শান্ত করে নামাজ আদায় করেন। নামাজ শেষে বিষয়টি নিয়ে ছাত্রলীগ নেতা ও মুসল্লিদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এ সময় তাদের মধ্যে হাতাহাতি হয়। এ ঘটনায় মুসল্লিদের একজন আহত হন। পরে ইকবাল ভুইয়া ফোন করে পুলিশকে ঘটনাস্থলে আনেন এবং ইমাম সহ পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেন। স্থানীয় একজন বলেন, মসজিদে আলোচনা চলাকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমাম সাহেবকে নিয়ে অশ্লীল ভাষায় কথা বলেন। উপস্থিত মুসল্লিগণ তার কথার প্রতিবাদ জানান। মসজিদের ইমাম মাওলানা মামুনুল হক বলেন, জুমার নামাজের আলোচনায় এমন কোনো কথা বলিনি যে কথার কারণে মারামারি হবে। তারপরও আমি দুই পক্ষের মধ্যে সৃষ্ট বিষয়টি সমাধানের চেষ্টা করেছি। বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করতে যে টাকা ব্যয় হবে তা গরিবের মধ্যে বিতরণ করলে দুনিয়া ও আখিরাতে উপকৃত হবে। আমরা সবসময় সরকারের আইন মান্য করে আসছি, এমনকি পালন করেও আসছি। আমার এবং মুসল্লিয়ানদের দায়িত্ব মূর্তি ও ভাস্কর্য সম্বন্ধে মানুষকে বোঝানো। তিনি আরও বলেন, এমনকি সরকারের নজরে দেওয়া মুসলমান হিসাবে মূর্তি স্থাপন করা ঠিক নয়। কোরআন ও হাদিসের অনেক প্রমাণ আছে মূর্তি স্থাপন করা হারাম। সেটি একটি ইসলামিক দেশ, আমরা মুসলমান হিসেবে এই ধরনের কাজ করা ঠিক হবে না। সরকারকে নষ্ট করার জন্য ইহুদিরা এমন কাজ করছে। আমরা সরকারকে ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসি, কিন্তু ইসলামের অনিয়ম যেই করুক না কেন তার সাথে সম্পর্ক রাখা যাবে না, এমন আপন বাপ মার সঙ্গেও না। এরকম কিছু কথা বলেছি। একথা বলার পর ইকবাল ভুইয়া হৈহুল্লোড় শুরু করেন। মসজিদের ভেতরে তার বাবা কায়ুম ভুইয়াও আমাকে উদ্দেশ্য করে অশ্লীল ভাষায় কথা বলেন। শুনেছি আমাকে প্রধান আসামি করে আরও চারজনের বিরুদ্ধে মামলা করেছেন ইকবাল ভুইয়া।
এ বিষয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইকবাল ভুইয়া বলেন, ইমাম তার আলোচনায় বলেছেন, বর্তমান সরকার গরিবের টাকা মেরে বঙ্গবন্ধুর মূর্তি তৈরি করছে। আমি ওই বক্তব্যের প্রতিবাদ করেছি। নামাজ শেষে এটা নিয়ে আমার কিছু ছোট ভাইয়ের সঙ্গে জামায়াতের কিছু মানুষের ধাক্কাধাক্কি হয়। জুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সঞ্জয় চক্রবর্তী বলেন, মসজিদে কি বলেছে না বলেছে এটা নিয়ে মারামারি হয়। এ ঘটনায় উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইকবাল ভুইয়া বাদী হয়ে পাঁচজনকে আসামি করে মামলা করেছেন। অপরদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধিতা ও হুমকি প্রদান করায় ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, চরমোনাই পীর ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হকের গ্রেফতারের দাবি করেছে সিলেট জেলা যুবলীগ। ভাস্কর্য নির্মাণের বিরোধিতার প্রতিবাদে নগরীতে আয়োজিত এক বিক্ষোভ কর্মসূচি থেকে এমন দাবি জানিয়েছেন যুবলীগের নেতারা। রাজধানী ধোলাইপাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ করছে সরকার, এর বিরোধিতা করছে ধর্মভিত্তিক বেশ কয়েকটি দল, যাদের মধ্যে চরমোনাই পীর ও মামুনুল হক রয়েছেন। বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ করা হলে তা ভেঙে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়ার হুমকি দিয়েছেন তারা। এর প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নগরীতে বিক্ষোভ মিছিল করে সিলেট জেলা যুবলীগ। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে জেলা যুবলীগ নেতৃবৃন্দ বলেছেন, স্বাধীন বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি আবারও মাথাচাড়া দিয়ে ওঠার পায়তারা করছে। তারা জাতির পিতার ভাস্কর্য উপড়ে ফেলার মতো স্পর্ধা দেখাচ্ছে। বঙ্গবন্ধু একজন সৈনিক, বেঁচে থাকতে সাম্প্রদায়িক অপশক্তিকে এদেশে বেড়ে উঠতে দেওয়া হবে না। বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে অপরাজনীতির দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। স্বাধীনতার বিরোধিতাকারী জঙ্গিবাদ ও মৌলবাদীরা আজ ভাস্কর্যের বিরোধিতার নামে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে এগিয়ে চলা বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করার ষড়যন্ত্র করছে। জেলা যুবলীগের সভাপতি শামীম আহমদ ভিপির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শামীম আহমদের পরিচালনায় মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, ভাস্কর্য আর মূর্তি এক বিষয় নয়, কিন্তু দেশের ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্ত করে মৌলবাদী অপশক্তি বিএনপি জামায়াতের স্বপ্ন বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে। স্বাধীনতা বিরোধী চক্রের পেছনের স্বপ্ন বাস্তবায়ন করতে চরমোনাই আর মামুনুলরা তৃতীয় শক্তিকে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আনার অপচেষ্টা করছে। তাই অবিলম্বে চরমোনাই পীর ও উগ্রবাদী মামুনুল হককে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বক্তারা আরও বলেন, দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে জাতির পিতার ভাস্কর্য নির্মাণে কোনো বাধা আসলে যুবলীগ তা প্রতিহত করতে প্রস্তুত রয়েছে। সাম্প্রতিক এসব ঘটনা নিয়ে হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক একটি পোস্টে বলেছেন, ভাস্কর্য ইস্যু সরকারের জন্য উভয় সংকটে পরিণত। ভাস্কর্য ইস্যুটি সরকারের জন্য উভয় সংকটে পরিণত হয়েছে, যেহেতু তারা নিজেরাই ভাস্কর্য বঙ্গবন্ধুর সম্মান রক্ষাকে এক ও অভিন্ন হিসেবে প্রতিষ্ঠা করছে। এর ফলে বঙ্গবন্ধুর ভাস্কর্য প্রতিষ্ঠা তাদের দলীয় জয় পরাজয়ের বিষয়ে পরিণত হয়েছে। অপরদিকে রাষ্ট্রীয়ভাবে ভাস্কর্য তথা মূর্তি স্থাপন ইসলামী দৃষ্টিকোণ থেকে এমন একটি বিষয় যা মেনে নেওয়ার কোনো অবকাশ নেই। ফলে ধর্মবেত্তা ইসলামী নেতৃত্বের সামনে ভাস্কর্যের বিরোধিতা করা ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নেই।
মামুনুল হক বলেন, হয়তো তারা রাষ্ট্র এবং সরকারের সাথে মুখোমুখি সংঘাতে লিপ্ত হবেন না, কিন্তু এটিকে মেনে নিলে ইমানি আত্মমর্যাদায় ভুলুণ্ঠিত হওয়া ছাড়া কোনো গতান্তর নেই। এমন পরিস্থিতি সরকারের জন্য উভয় সংকট। যদি ক্ষমতার জোরে প্রশাসনের উপর নির্ভর করে তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য প্রতিষ্ঠা করে, তবে ইসলামপন্থী ও আলেম ওলামাদের সাথে অনেক কাঠখড় পুড়িয়ে যতটুকু দূরত্ব ঘুচিয়েছিল বিষয়টি আবার সেই জায়গায় গড়িয়ে যাবে। আলেম সমাজ বিষয়টিকে কোনোভাবে মেনে নিতে পারবেন না। অপরদিকে যদি ভাস্কর্য স্থাপন থেকে পিছিয়ে পড়ে, তাহলে দেশীয় আন্তর্জাতিক ইসলাম বিদ্বেষীদের রোষানলে পড়তে হবে সরকারকে। তিনি আরও বলেন, তাদের কাছে স্পষ্ট মেসেজ যাবে, সরকার ইসলামপন্থীদের সামনে নতি স্বীকার করছে। এমন পরিস্থিতিতে ফেলে দেওয়ার মতো ঘনিষ্ঠ জায়গাগুলোতে যারা রয়েছে তারাই সরকারের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ। একটি স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য, দেশের মধ্যে একটি সংঘাতমূলক পরিবেশ তৈরি করার জন্য তারাই দায়ী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নেতৃত্ব ও অবদানের মাধ্যমে এমন এক আসনে আসীন রয়েছেন যে তার চেতনা ও কৃতিত্ব তুলে ধরার জন্য ভাস্কর্য নির্মাণের প্রয়োজন নেই। এমন পরিস্থিতির দিকে একটি পক্ষকে ঠেলে দেওয়া মূলত চাটুকার শ্রেণীর কাজ। মামুনুল হক বলেন, তবে সবার আগে সম্মিলিতভাবে সকল মাসলাক মাশরাবের আলেম সমাজের ঐক্যবদ্ধ একটি মতামত জাতির সামনে আসা উচিত, সরকারকেও জানানো উচিত। আশা করি আলেম সমাজ সেই পদক্ষেপ নেবেন এবং এই আশাও আমরা ছাড়ছি না যে সরকারের বোধোদয় হবে এবং তারা এই আত্মঘাতী পথ থেকে যে কোনো মূল্যে পিছু হটবে। প্রিয় ভিউয়ার্স, ভাবতে পারেন এমন সময় এসে দাঁড়িয়েছে যে মসজিদের ভিতর ইমাম সাহেবকে গালিগালাজ করা হচ্ছে, সরাসরি ইমামের বয়ানেও বাধা দেওয়া হচ্ছে, আবার মামলাও করা হয়েছে। এরা আর কত বাড়াবাড়ি করবে? এদের পতন কি হবে না? কমেন্ট করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মন্তব্য। জানিয়ে দিন এ ঘটনা ঘটানোর সাথে জড়িতদের কি ধরনের সাজা দেওয়া উচিত। মতামত জানিয়ে দিন অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। দেশ বিদেশের সবশেষ সকল খবরাখবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।